চল্লিশ জিন্নমাত পড়েছি স্বামীর সেবা করেছি জরে বাবা স্বামীর সেবা করেছি স্বামী কিন্তু রাত্রে বেলা তাহাজিদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে বলে алলো আবার বিবি আপনি জান্নাতি বানিয়ে নিন এ বাবাজি আব্দুর রহমানের বিবি কোনো খারাপ কাজ করে না জীবন এক এক নামাজ কাজা করে না আর আমাদের ঘরের মা বোনেরা তারা জীবন বাবাজি সিরিয়াল কাজা না এই হলো আমাদের মা বোনদের নীতি সত্য না একটা মহিলা তো বলছে হজুর সিরিয়াল দেখলাম আপনি কি বোঝেন তা আমি তো বুঝি না মহিলাটা বাবা চোখের পানি লাকের পানি এক জায়গাতে করে নিয়ে বলছে কাঁদছে বলে কাঁদছো কেন বলে সিরিয়াল দেখছিলাম একজন নায়ক নায়িকাকে মেরে দিয়েছে তার জন্য কান্না করে জি ওর জন্য চোখের পানি ফেলায়া কান্না করেছে ও মাতা ওইটাই তোমার জাহান্নামের পথ যেই মা

স্বামী আপনি দয়া করে শুনবেন আপনি দরকার হয় আর একটা বিবাহ করবেন আপনাকে ওয়াডার দিয়ে দিলাম আব্দুর রহমান বলছে বিবি ওয়াডার করে কথা বলতেছি কেন বাবা আব্দুর হামাদের বিবি বলতেছে বলে স্বামী গো ওগো আমার স্বামী আপনাকে আমি কথাটা বলতেছি আমি যখন আল্লাহর ইবাদত করতে লাগলাম আমার মনে মনে ধারণা হতেছে দুনিয়াতে আর আমি বাদ পড়ো আমি মন হয় দুনিয়া থেকে চলে যাবো ওগো আমার স্বামী যদি আমি মারা যাই মারা যাই ওগো আমার স্বামী আপনাকে দ্বিতীয় নাম্বার বিবাহ করার ওয়াডা গুম দিয়ে দিলাম জোরে বলুন না সুবাহান্লাহ এ বাবা যে মুসলমান এই সোনা মানিকের যখন বাবা চল্লিশ দিন বোঝা গেল বাবা জি আল্লাহর এবাদত করেছি স্বামীর সেবা করেছি বাবা হঠাৎ করে ফদর সুমাতি স্বামী আপনার বিবির ঘরে ঢুকেছে বাবা বিবি আপনার বেচানাতে আপনার শুয়েছি এদিকে আব্দুর রহমান বিবি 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 করে রাখতেছে বলে বিবি তুমি কি আজকে না বিকি দিদার করেছ

বিদায়ী হয়ে গেছে গো আল্লাহ ও গর্বি আপনি আমার বিবি কে জান্নায়ানিও আল্লাহ গো আমার বিবি আমার কথা তো অমান্য করেনি আমার বলেছি সেটাই শুনেছি আমার বিবি কি যদি বলেছে বিবি নামাজ পড়ো নামাজ পড়েছে ও গো আমার বিবিকে বলেছি বিবি পর্দা করো পর্দা করেছে ও বিবি আমার খিদমত করো ও গো আল্লাহ আমার বিবি খিদমত করেছি ও গো আল্লাহ আমার বিবিকে তুমি জান্নাতি বানায় নিও জোরে বলুন সুবহানাল্লাহ এ বাবা জি মুসলমান ভাই রাও ও আমার সোনা মানিকে রাও যেমন বাবা জি কথা বলতে বলতে বাবা এ সোনা মানিকে রা সকাল যখন হয়ে গেল সমস্ত আপনার গ্রামের মোড়ল মতো বাড়া এসেছে এ আব্দুর রহমান কি ব্যাপার তোমার বিবি হঠাৎ করে কিসের জন্য মারা গেল বাবা আব্দুর রহমান বলতেছে আমি তো জানি না জানি নাও বাবা জি সমস্ত গ্রামের মানুষের জিজ্ঞাসা করতেছে এ আব্দুর আমি আপনাদেরকে এগুনে মরতে বলতে পারবো না তবে আমার বিপির জানা জন্ম হয়ে যাবে তার দুই দিন পরে জবাব দিয়ে দেব জোরে বলুন না জানাজার নামাজ পড়ায়া দিলুর বাবা এদিকে আব্দুর রহমান বিবির জন্য কে দেখে দেখে দে বাবা আল্লাহর কাছে দোয়া করে বলে আল্লাহ গো আমার বিবি এত সুন্দর বিবি তুলনার হয় না আমার বিবিকে যকনি আমি যে হুকুমটা করেছি আল্লাহ সেই হুকুমটা আল্লাহ গো মেনে চলেছি আল্লাহ আমার বিবিকে তুমি জান্নাতি বানায় নিও আব্দুর রহমান যখন বাবা যে আপনার বাড়িতে এসেছে আসার পরে বাবা আপনার কি না পিপির জন্য মন খারাপ এ বাবাজি সারা দিন মা নামাজ পড়ে দোয়া করে দোয়া করে রাতে এসার নামাজ পড়ে নিয়েছে এসার নামাজ পড়ে নেওয়ার পরে আবার তাহাজুদের নামাজ বাবা পড়তে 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 বাবা তাহাজুদের নামাজ পড়া কমপ্লিট এদিকে নাবের প্রতি আবার দরুদ পড়তে লেগেছে বাবা দরুদ পড়তে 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 পড়তে

আমি তোমার সঙ্গে সম্পতি দিদার করতে চেয়ে কারণে তোমার বিবি তো তোমার ক্ষীর মতো করেছি এবং কিনা একই জায়গাতে কন্টনীয় চল্লিশ দিন নামাজ পড়েছে রাত্রে বেলা তাহা নামাজ পড়েছে বলো আমার আব্দুর রহমান তোমাকে আমি এই কথাই প্রমাণ দিয়ে দিলাম তোমার বিবি জান্নাতি হয়ে গেছে জান্নাতি হয়ে গেছে

কিন্তু কোনো খারাপ পথে চলে রাই আবার বিবি এত দুনিয়া থেকে তাড়াতাড়ি বিদায় নি না কেন আমার নবীজি বলতে যক আব্দুর রহমান তোমার বিবি কে আমি 40 দিন একই জায়গায়তে কন্টিনিউ নামাজ পড়তে বলেছিলাম তাহাজ্জুদের নামাজ পড়তে বলেছিলাম তোমার বিবির কি যে গুনাহ ছিল আল্লাহ পাক আল্লাহ তাআলা গুনাহগুলো ক্ষমা করে দিয়েছে তোমার বিবিকে জান্নাতি বানিয়ে দিয়েছে তোমার বিবি ইন্তিকাল হয়ে গেছে আব্দুর রহমান শোনো তোমার বিবি তো তোমাকে বলে গেছে দ্বিতীয় নাম্বার বিবাহ করতে তোমার মার্জি ধরো বলো সকাল যখন হলো বিবির জন্য মন খারাপ সমস্ত গ্রামের মানুষের হিসেবে যে আব্দুর রহমান আপনার বিবি কিভাবে মারা গেল বললেন না তো ভালো মেয়ে হঠাৎ করে মারা গেলে মানে বলে শুনেন এই গ্রামবাসীরা শুনেন আমি মিথ্যা কথা বলবো না আমি হচ্ছে একটা হক এবং আমি সত্যবাদী যেটা বলবো হক কথা বলবো মিথ্যা কথা না জানেন আমার বিবি যখন পাঁচ অক্ত নামাজ পড়তো মহিলাদের যখন নাপাকি হতো নাপাকিটা না ভালো করে নামাজ আরম্ভ করে দিত তাই কিছুটা ঘোনা হয়ে গেছিল আমরা দুই স্বামী স্ত্রীতে তাহাজ নামাজ পড়তে পড়তে যখন নাবির সঙ্গে দিদার করতে পেলাম নাবিকে দেখতে পেলাম সপ্তর মাধ্যমে আমার নাবিজি বলেছিলেন বলে আব্দুর রহমানের বিবি তুমি যদি জান্নাতি যদি হতে চাও তাইলে পরে তোমাকে কন্ট একই জায়গাতে চললে যে নামাজ পড়তে হবে তাহাজুদ পড়তে হবে আল্লাহ যদি ক্ষমা করে দাও তুমি জান্নাতি হয়ে যাবে ও গ্রামের মানুষেরা শোনো আমার বিবিকে ক্ষমাও করে দিয়েছে এবং কিনা জান্নাতিও বানিয়ে নিয়েছে জোরে বল বাবাজি সোনা মানিকের গ্রামের মানুষেরা বলতেছে বলে আব্দুর রহমান তোমার বিবি যখন মারা গেছে আর একটা বিয়ে করো কি গো আচ্ছা বলুন তো একজন পুরুষ কটা বিয়ে করতে পারে চারটে নাকি গো তাই বলে বাবাজি সকালবেলাতে বিবিকে কে বলে না এই মাওলানা ওবাইদুল জামালি বলেছে একটা পুরুষ চারটে বিয়ে করতে পারবে নাকি বাবাজি মানে তো আপনাদেরকে বলতে চাই বাবা যদি সমর্থ থাকে তাই বলি আপনি একজনকে বিয়ে করলেন আরেকজনকে দেখছেন না ওকে দিচ্ছেন না তাহলে তো হবে না যদি বিয়ে করার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে একটা পুরুষের শরীরে যদি শক্তি থাকে একটা চারটা মহিলাকে চালাবার জন্য যদি শরীরে শক্তি থাকে তার যদি টাকা পয়সা থাকে চার বিবিকে এক নজরে দেখতে হবে তুমি ওই বিবিকে সোনা দিলে ওকে চাঁদ দিলে তাহলে হবে না সবাইকে নজরে দেখতে হবে বাবাজি চলো গ্রামের মানুষরা বলছে আব্দুর রহমান এ আব্দুর রহমান আটা বিবাহ করো বাবাজি সোনা মানে কে ঠিক আছে বিবাহ করব বাবাজি বিবাহ এমন মেয়ে কি বাবাজি কপাল আসলো বাবাজি জীবন পর্দা করে না টাইট জামা টাইট জিনসের প্যান এসলোতে এসলে বাবাজি আর দেখবেন যারা দুনিয়াতে ভালোবাসো না তাদের কপাল আবার কিন্তু খারাপ মেয়ে পড়ে কি পড়ে না কিন্তু বাবাজি যখন বিবাহ করে নিয়ে আসলো আব্দুর রহমান বলতে চায় বিবি তুমি হচ্ছে আমার দ্বিতীয় নম্বর বিবি আমি যেটা বলবো তোমাকে সেটা মেনে চলতে হবে মানতে পারবা বলে কি বলে তোমাকে পর্দা করতে হবে মহিলাটা বলছে পর্দা করব না কি বলে মহিলাটা বলে পর্দা করব না বাবা যে মুসলমান এই সোনা মানি কে রো ও আমার আব্বা যে মুসলমান বাই রো আব্দুর রহমান বলতে চি গো আমার বিবি তবে শুনে নাও আমার যে এক নম্বরে বিবি ছিল আবার বিবি নামাজ পড়তো তাহাজ্জুদ পড়তো পর্দা করতো কোন পুরুষের মুখ দেখে নাই আমার বিবির চেহারা কোন পুরুষে দেখে নাই এই

এদিকে স্বামী আব্দুর রহমান বলছে বিবি বিবি তুমি জানো না আমি কে আমি হলাম হক কথা বন্যে বালক জীবন নামাজ কাদা করি না জীবন তাহাজুদ পড়া কাদা করি না আমি হলাম সেই আল্লাহর নেক বান্দা জোরে বলুন না সুবহানাল্লাহ এদিকে বলে বিবি কিন্তু বাবা স্বামীর কথা মানে নাও সব রকমের যে না বলে সেটা উল্টা করে বলে বিবি পর্দা করো তো পর্দা করে নাও বলে বিবি নামাজ পড়ো নমাজ পড়ে নাও বাবাতে মুসলমান এই রকম ভাবে

বলবে বলো না আমার তো মান সম্মান হারাইয়া যাবি এই বিবি তুমি পর্দা করো নামাজ পড়ো তাহাজিদ পড়ো বিবিতে কোনো মতে বাবা শোনে নাও এদিকে বেরাদার ইসলাম মাদার সামানে কেরাম বেরাদার যেই আব্দুর রহমান যার পিটিকে বিবাহ করেছিল তার শ্বশুর কাছে গিয়ে বলছো গো শ্বশুর মহাশয় আপনি তো জানেন আপনার পিটি পর্দা করে না। আমার সাথে কেন বিবাহটা দিয়েছেন বলুন না বলুন লাও আর মেটার শ্বশুর আপনার কি না আমার জামাই আমি তো জানি আমার बेटी বেপর দাবালি আমার बेटी খারাপ খারাপ দেশspineে বেড়ায় আমি মনে মনে চিন্তা করলাম আমার बेटीকে যদি ভালো করতে হয় আব্দুর রহমানের সাথে বিবা দিলে নিশ্চয় আমার बेटी পর্দা হয়ে যাবে জন্য তোমার সাথে আমার পিটির বিবাহ দিয়েছি বাবা আব্দুর রহমানের মুখের আর কোনো কথা নাই চলে এসেছে আবার গভীর রাত্রিতে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে বলে আল্লাহ আমার এই বিবিকে পর্দা বলে বানিয়ে দাও নামাজে বানিয়ে দাও জরুর আচ্ছা বলুন তো কোন স্বামী যদি বিবির জন্য দোয়া করে আল্লাহকে কবুল করবে না ইনশাআল্লাহ কবুল করবে বাবা যে মুসলমান হোক দিন তাহাজ্জুদ পড়ে

তাহা যুতের আমার আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ গো আমার বিবিকে কে হেদায় দান করে দিন আমার বিবি কে হেদায় দান করে দিন

বাম দিক আর হাত ডান দিকে কবরে দ দ দ দ করে আগুন আছে আর কবরে বলছে আল্লাহ থাকতে পারি না আল্লাহ তুমি ক্ষমা করে দাও আমি স্বামীর কথা মানবো স্বামীর কথা মানবো দুনিয়াতে আমাকে পাঠায়া দাও যামনি বাবা এই রকম একটা ঘটন বাবা জি আপনার কি না দেখেছে আল্লাহর কি কুদরত আল্লাহর কি কুদরত এ বাবা জি মুসলমান বাইরো ওগো আমা শোনা মানি কেরাও উনি বাবা ঘুম থেকে যখন আপনার জাগ্রত হয়ে গেছে বাবা দৌড়ে গিয়ে আব্দুর রহমানের পাটা ধরে নিয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ আব্দুর রহমান তিনার স্বামীর পা ধরে বলতেছে বলো গো আমার বিবি স্বামী গো আপনার সঙ্গে অন্যায় করেছি পাপ করেছি আপনার কথা মতো আমি চলিনি ও আমার স্বামী আমাকে ক্ষমা করে দিন আমি আজ থেকে নামাজও করব এবং কিনা তাহাজুদও পড়ব পর্দাও করব জোরে বলেন আচ্ছা বলুন তো বিবি কে বলে আচ্ছা বিবিরা কি মানবে না কি তাই বলে বাবা স্বামীকে নামাজি হতে হবে নাকি স্বামী যদি নামাজি না হয় তাহলে বিবি তো নামাজি হবে না আমার আলী মদ্দিন নাকশে বান্দি রহমাতুল্লাহ আলাই বলেছি বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয় যেমন গাছ হবে তেমন বাবাজি পাল হবে মা যদি নামাজি হয় বিটি নামাজি হবে মা যদি পর্দা বানি হয় বিটি পর্দা বানি হবে মা যদি কোরআন পড়ে বিটিও কোরআন পড়বে মা যদি ভালো পথে চলে বিটিও ভালো পথে চলবে বাপ যদি নামাজ পড়ে বেটাও নামাজ পড়বে বাপ যদি কোরআন পড়ে বেটাও কোরআন পড়বে আল্লাহ আলাই বলেছে বৃক্ষ তুমি কেমন ফলে তোমার পরিচয় জোরে বলুন না সুবান আল্লাহ এ বাবা জি মুসলমান ভাইরাও এদিকে আব্দুর রহমানের পিবি বলতেছে বলে স্বামী গো আর জীবন কোনো দিন গুনার কাজ দেব না বেরাদের সুনাম মাদান সামানি কেরাও এ সুনামানি কেরাও এইরকম ভাবে আপনার বিবি নামাজি হয়ে গেল বিবি পর্দা বানি হয়ে গেল বিবি তাহাজুদ পান্নেওয়ালা হয়ে গেল কিছুদিন সন্তান এসেছে ওই আজকার মহিলা বলেছিল না যে না গো আমি কি সন্তান মা হতে পারবো না বলে না বাবাজি মুসলমান এই সোনা মানিক এর ওগো আমার আব্বাজি মুসলমান বাইরের ওই মহিলার গর্ভে বাবা একটা বাচ্চা এসেছি বাচ্চাটা বাবা যখন দুনিয়াতে জন্ম গ্রহণ করেছে বাবা বিরাদুন সুলাম মহদেசாமி কি রাম আল্লাহর কি কুদরাত ওই বাচ্চাটা আল্লাহ জি কি করতেছে

সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাজি সোনা মানিকেরা তাইলে আপনাদেরকে বলতে চাই মা ও মাজননী আপনারাও ভার খারাপ পথে চলেন না নামাজি হয়ে যান পর্দা হন। সামির সেবা করুন মরার পরে জান্নাতি হবেন জোর বলে সুবহানাল্লাহ একটু জোর বলেন